এদিকে ইতিমধ্যেই একটি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায় বিশিষ্ট আইনজীবী Tarunjyoti Tewari. তড়িঘড়ি পুলিশ হাসপাতালে ভর্তি অভিজিৎ মণ্ডল, এরই প্রেক্ষিতে চাঞ্চল্যকর বার্তা আইনজীবীর। তরুণজ্যোতি এক্স বার্তার পরেই ভর্তি হাসপাতালে অভিজিৎ মণ্ডল। গতকাল টানা থানার কীর্তি ফাঁস করলাম আর তারপরেই ওসি অসুস্থ, চিন্তা করবেন না, দেহ ত্যাগ করলেও টেনে আনবো, আপনার সত্যিটা মানুষকে জানাবো। কটাক্ষের সুরে বার্তা তরুণ আইনজীবীর। গতকাল টালা থানার কীর্তি ফাঁস করলাম আর আজকেই ওসি অসুস্থ, চিন্তা করবেন না, দেহত্যাগ করলেও টেনে আনবো এবং আপনার সত্যিটা মানুষকে জানাবো। চাঞ্চল্যকর যে বার্তা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির তরফ থেকে, আর ওসির যে ছবি এই মুহূর্তে সিএনএর হাতে, সেখানে অনেকে এই কথা বলছেন যে কি হয়েছে, উনি যদি এটা বলে থাকেন যে বুকে ব্যথার কারণে ভর্তি হয়েছেন, তাহলে এইভাবে এই অবস্থায় থাকতে পারেন কি? এর আগে এতগুলো হাসপাতালে তাকে রিফিউজ করা হলো এবং সেক্ষেত্রে তিনি যা যা সমস্যা নিয়ে ভর্তি হতে গিয়েছিলেন সেই সমস্যাগুলোর কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায়নি, এমনটাই চিকিৎসকরা মনে করেছেন এবং সেই কারণেই তাকে ভর্তি নেওয়া হয়নি। রক্তচাপ, ব্লাড সুগার, পালস রেট সবই স্বাভাবিক, ইসিজি, ইকোকার্ডিও রিপোর্ট নর্মাল রয়েছে, ফলে তাকে ভর্তি করার কোনো প্রয়োজন নেই এমনটাই মনে করেছে ওই হাসপাতালগুলো এবং পরবর্তী ক্ষেত্রে তাকে পুলিশ হাসপাতালে ভর্তি হতে হয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি। তরুণদা, আপনাকে স্বাগত জানাই। শিরদাঁড়া নিয়ে কিছু পোস্ট খুব ভাইরাল হচ্ছে, যেখানে এইরকম নেটিজেনরা লিখছেন বা ছবি দিচ্ছেন বা এআই এফেক্টে হয়তো এগুলো বানানো হচ্ছে যে শিরদাঁড়া মেরামতির কাজ চলছে পুলিশের, কিন্তু এখানে ওসি তো ভর্তি হয়েছেন বুকে ব্যথা নিয়ে, রোগ তো বদলে যাচ্ছে দাদা।
না, ওনার শিরদাঁড়াটাও প্রবলেম আছে, ঠিক করতে হবে। গতকাল পরশুদিন এবং তার একদিন আগে থেকে আমি এটা কতগুলো টুইট করছিলাম, আপনারা হয়তো খেয়াল করেছেন যে এপ্রিল মাসে, মার্চ মাসে একটা অভিযোগ হয় টালা থানায়, তারপর শিয়ালদা এসিজিএম একটা মামলা হয়।
হুম হুম
শিয়ালদা এসিজিএম প্রাথমিক তদন্ত করে রিপোর্ট দিতে বলে। টালা থানা কোর্টে রিপোর্ট দেয়, রিপোর্ট দিয়ে বলে যে আমরা সন্দীপ ঘোষকে জিজ্ঞেস করেছিলাম, ওই বশিষ্ঠ না কে ছিল একটা এমএসডিবি, তাকেও জিজ্ঞেস করেছিলাম, জিজ্ঞেস করে দেখেছি কোনো রকম প্রবলেম নেই, সব ঠিকঠাক আছে, মানে কোনো দুর্নীতি হয়নি। তা আপনারা ভাবুন, এই সিরিয়াস একটা অভিযোগ, সিরিয়াস কমপ্লেন, প্রত্যেকটা প্রমাণ ছিল, সেটা দেখে যারা দোষী বেসিক্যালি তাদেরকে গিয়ে টালা থানা জিজ্ঞেস করে কোর্টে রিপোর্ট দিয়েছিল এবং রিপোর্ট দিয়ে এটাও বলেছিল যে আমরা চাই যাতে কেসটা ডিসমিস হয়ে যায়।
মানে কতটা ভাগ পেলে এবং টালা থানা কতটা ঘুষ খেলে এরকম একটা রিপোর্ট দেওয়া সম্ভব? একটা এসআই রিপোর্টটা সাবমিট করেছিল। আমার তো দৃঢ় বিষয়, এসআই এর তো ঘাড়ে অতগুলো মাথা নেই, তো বড় কেউ ছিল। টালা থানার অসুস্থতা, টালা থানার মানে ওসি অসুস্থ হয়ে গেছে, তার নাকি মানে বুকে ব্যথা ট্যাথা হয়েছে, আরো কোথাও কোথাও ব্যথা হবে, চিন্তা নেই। কেন করেছে, কি জন্য করেছে?
না, কিন্তু এটাও খুব মজার একটা বিষয় এখানে সামনে আসছে তরুণদা, যে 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 হাসপাতালে উনি ভর্তি হওয়ার চেষ্টা করেছিলেন, 8টি বেসরকারি হাসপাতাল ঘুরেছেন, রক্তচাপ, blood sugar, pulse rate, ECG, echocardio normal.
হ্যাঁ, সেটাই তো বললাম, হয়তো করতে হবে না। এদের না স্পেশাল ট্রিটমেন্ট দরকার, জানেন তো। এই কিছু হাসপাতাল, কিছু মানুষের ট্রিটমেন্টটা ঠিক ওই সরকারি হাসপাতালে হয় না, ভেটেরিনারিতে হয় কিনা আমি জানি না। তবে মানুষের হাসপাতাল একটা আছে, মানুষের হাসপাতাল যেটা মানুষ, সাধারণ মানুষরা চিকিৎসা করে, এই অফিসারদের চিকিৎসাটা এন্ড অফ the day ওই মানুষের হাসপাতালেই হবে, কোনো আদালতে নয়, জনতার আদালতে, জনতার সামনেই হবে। অপেক্ষা করুন, কারণ আমি আবার বলছি, সেদিনকে যদি তদন্ত হতো, সেদিনকেও যদি এই লোকগুলো অ্যারেস্ট হতো, তাহলে হয়তো আমাদের ওই বোনটির প্রাণ যেত না। দুর্নীতিগুলো সামনে আসলে, এগুলো জেলে গেলে আমাদের ওই বোনটির সাথে ওই নোংরামোটা হতো না। এই আরজিকরের ঘটনাটা আমি প্রথম দিন থেকে বলে আসছি, আপনার চ্যানেলে গিয়ে বহুবার বলেছি, এটা শুধুমাত্র খুন ধর্ষণের মামলা নয়, এটা কোনো একটা বড় স্ক্যাম এবং তাকে ঢাকতেই খুন এবং ধর্ষণ পুরোটা সামনে আসছে আস্তে আস্তে।
অনেক ধন্যবাদ তরুণদা।